হাদিসের দিকে লক্ষ্য রাখেন। এক নম্বরে আল্লাহ বিশ্বনবী জানিয়ে দিলেন আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন ঘটাও। কিন্তু এখন আমরা মুসলমান দেখা হওয়ার সাথে সাথে সালাম দিতে চাই না। আবার অনেক মেম্বার চেয়ারম্যান যারা দায়িত্বরত আছে, নেতৃত্ব যাদেরকে বলে, এরা সালাম কিভাবে দেয় এই সিস্টেমটা পর্যন্ত তারা জানে না। অনেক মেম্বার চেয়ারম্যান দায়িত্বরত নেতৃত্ব যারা দেয়, সমাজের লিডার যারা আছে, তাদের সালামের ধরনটা কি দেখেন। মানুষকে কোনো একটা আলোচনায় যদি আসে, সম্মেলনও যদি যায়, স্পিকার হাতে নিয়ে বলে সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, এরকম সালাম দেয় নাকি দেয় না? কথা বলেন, দেয় নাকি দেয় না? আমরা এমন নেতৃত্ব দেওয়ার জন্য লিডার পেয়েছি, সালাম কি সিস্টেমে দিতে হয় এটাও তারা জানে না। তারা সমাজের নেতৃত্ব কিভাবে দিবে, সমাজের মানুষদের প্রতি কিভাবে অধিকার বঞ্চিত করে, কিভাবে নিজেরা লুটপাট করে, এই চিন্তায় তারা নিমজ্জিত থাকে। জনগণের হক খাওয়ার জন্য তারা সবসময় নিমজ্জিত থাকে। নাউযুবিল্লাহি মিন যালিক। দুই নাম্বার, ওয়া তুতঈমুত তুআম, গরিব অসহায় মানুষদেরকে অবশ্যই খাবার খাওয়াতে হবে। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক, তাদের সাথে উত্তম আচরণ করা লাগবে। আদেশটা কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা পরিবারের মধ্যে নিজের ভাই নিজের ভাইয়ের সাথে সম্পর্ক টিকে থাকে না। ধন সম্পদের কারণে জমির ভাগ বন্টনে কিছু অমিল হয়ে গিয়েছে, যার কারণে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব। এরকম পরিবার সমাজে এখন বেশি দেখা যায় নাকি কম দেখা যায়? কথা বলেন, বেশি নাকি কম? কিন্তু তাদের নামের শুরুতে মোহাম্মদ লাগানো আছে, নবীর উম্মত দাবি করে, কিন্তু নিজের ভাই নিজের ভাইয়ের সাথে সম্পর্ক টিকে নাই। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সম্পর্কে যেন বজায় থাকতে পারি সেই তৌফিক আমরা কামনা করছি। সবাই বলি আমিন।